কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মের মতো ঢাকা অবরোধ করতে হবে, ঢাকা অবরোধ করতে হবে।
সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে।
রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ থেকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা, অমুসলিম ঘোষণা করা, সেই দাবি থেকে আজকে তাদের এই জমায়েত, তাদের এই অংশগ্রহণ। আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের নানা প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা যারা রয়েছেন তারা এই সোহরাওয়ার্দী।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা আজকে থেকে নয়, বহু বছর আগ থেকে তাদেরকে কাফের ঘোষণা করে আসতেছে। অবশেষে আজকে বাংলাদেশের মহাসমাবেশে bnp র salauddinahmed এবং হেফাজত ইসলামের নেতা আল্লামা মামুনুল হক এবং পাঁচ দেশের বড় বড় নেতা ওলামা একরাম যে মতামত দিলেন, অবশেষে বাংলাদেশে কাদিয়ানি কি কাফের ঘোষণা হবে নাকি হবে না তা নিয়ে এবারে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন তাহলে কি কাদিয়ানি কি কাফের ঘোষণা হয়েছে নাকি হয় নাই। কথা না বাড়িয়ে আমরা সকলে স্ক্রিনে চলে যাই।
জবান দিয়ে এই শের বলছে। তা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলেমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি। বাংলাদেশের মানুষ হিসেবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয়ে বিশ্বাস করি। কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কওম মিল্লাত ইসলামিয়া মজহাব সে কওম মজহাব সে মজহাব जो नहीं तुम भी नहीं, জজবায়ে বাহাম नहीं, মাহফিলে আঞ্জুমান भी नहीं। এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের ভাষায়। বলছে যদি মিল্লাত ইসলামী আমরা একাট্টা থাকি, সারা পৃথিবীতে আমাদের শক্তি। আমরা এই কওম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে, গাজাতে নির্মম হত্যাযজ্ঞ চলছে, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে। যাই হোক, আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি।
Style feature, next level, Walton, side by side, free.
ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয়, এদেশের জনগণ যদি আমাদেরকে মহব্বত করে দায়িত্ব দেয়, যদি আপনারা সবাই সহযোগিতা করেন, মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, পীরে কামেল হযরত উলামায়ে কেরাম, আমাদের দেশের বুজুর্গানে দিন যারা আমাদেরকে পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ কানুনি ব্যবস্থা। আমাকে শেষ করতে দিবেন তো? আমাকে শেষ করতে দিবেন তো? কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যাই হোক, আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না। আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য, এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয় সংসদে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ইনশাআল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব।
শাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে, সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাদিয়ানীরা মুসলিম ঘোষণা হতেই হবে, হতেই হবে। সরকারগুলোকে বলতে চাই, আমাদের পূর্বপুরুষ খতিব ওবায়দুল হক, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবু নগরী, সকলেই কাদিয়ানীদের খতমে নবুয়ত, এই কাদিয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন, দেখে যেতে চেয়েছেন। দুঃখ এবং পরিতাপের বিষয়, বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই। আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন, তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন, এবার কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মের মতো ঢাকা অবরোধ করতে হবে, ঢাকা অবরোধ করতে হবে। শুধু ঢাকা নয়, প্রয়োজনে জাতীয় সংসদের দিকে লং মার্চ করতে হবে, বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে, সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে, পার্লামেন্ট অচল করে দিতে হবে, সচিবালয় বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ থমকে দাঁড়াবে। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে, রক্ত দিতে হলে রক্ত দিতে হবে, জীবন দেওয়ার জন্য, খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ গাহে যেতে কারা প্রস্তুত? কারা প্রস্তুত? ইনশাআল্লাহ এ দাবি আদায় হবে। আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয়, আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব।
আমরা ক্ষমতায় যাব, আমরা কাদিয়ানীদেরকে জাতীয় সংসদে আইন পাশ করে কাফের ঘোষণা করব, অমুসলিম ঘোষণা।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন। এতে অংশ নিয়েছেন পাঁচ দেশের শীর্ষ আলেমরা। মহাসম্মেলনে যোগ দিতে ভোর থেকেই ভিড় দেখা যায় উদ্যানের আশেপাশে। সকাল নয়টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় সম্মেলন। সভাপতিত্ব করেন সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদের আহ্বায়ক ও খতমে নবুওয়াত সংরক্ষণ কমিটি বাংলাদেশের আমির মাওলানা আব্দুল হামিদ।
সকাল থেকেই সোহরাওয়ার্দী উদ্যান যেন এখন জনসমুদ্রে পরিণত হয়ে গিয়েছে তৌহিদি জনতার অংশগ্রহণে। সারা দেশ থেকে আগত এই তৌহিদি জনতা আজ সোহরাওয়ার্দী উদ্যানে যে অবস্থান করছেন, তাদের আসলে মূল উপলক্ষ এই খতমে নবুয়ত যে সম্মেলন আন্তর্জাতিকভাবে হচ্ছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে কাদিয়ানি সম্প্রদায় যারা রয়েছেন, যারা কাদিয়ানি, যারা বিশ্বাস করে যে নবীর পরও আরো নবী রয়েছে, তাদের রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ থেকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা, অমুসলিম ঘোষণা করা, সেই দাবি থেকে আজকে তাদের এই জমায়েত, তাদের এই অংশগ্রহণ। আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের নানা প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা যারা রয়েছেন তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে এই রোদ উপেক্ষা সম্মেলনে যোগ দিবেন বাংলাদেশের রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং তাদের মধ্যে bnp, জামাত, ইসলামী আন্দোলনের এরই মধ্যে ইসলামী আন্দোলনের আমির মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই তিনি উপস্থিত হয়েছেন, হেফাজতের আমির তিনি উপস্থিত হয়েছেন এবং সব মিলিয়ে সবার অংশগ্রহণে আজকের এই আন্তর্জাতিক মহাসম্মেলন সম্মেলন কেন্দ্র এক মিলন মেলায় পরিণত হয়েছে। এখানে আসলে অন্য কোনো বিষয়েই কথা হচ্ছে না, একটা বিষয়েই কথা হচ্ছে, কাদিয়ানিরা কেন আসলে অমুসলিম হিসেবে তারা এখানে থাকবেন, বাংলাদেশে কেন তারা আসলে অমুসলিম হিসেবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। বিশ্বের অনেকগুলো দেশেই, মুসলিম অনেকগুলো দেশে, প্রায় চল্লিশেরও বেশি দেশে তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। এই কাদিয়ানি সম্প্রদায় যারা রয়েছেন তারা সৌদি আরবে একেবারে নিষিদ্ধ, তারা প্রবেশ করতে পারেন না। বাঙালি যারা রয়েছেন কাদিয়ানি, তারা islam ধর্মের পরিচয় ব্যবহার করে সৌদি আরবে যান, সৌদি আরবের পবিত্রতা নষ্ট করছেন বলে দাবি করছেন এখানকার ইসলামিক স্কলার যারা রয়েছেন। পাঁচ দেশের শীর্ষ আলেমরা এখানে এসেছেন, আপনি জানেন যে পাঁচ দেশের শীর্ষ আলেমরা এখানে উপস্থিত হয়েছেন, তারাও কথা বলছেন। এর মধ্যে অনেকেই কথা বলে ফেলেছেন, আর অনেকে কথা বলবেন। দিনভর এই আয়োজন আছে। জয়ী তো শেষ শেষ করতে চাই এভাবে যে এই কাদিয়ানিরা যারা রয়েছেন তারা খুব আজকের মধ্যেই এখানে বলা হচ্ছে যে আজকের মধ্যে যদি অনেক দাবি পাঁচ আগস্টের পরে অনেকেই করেছেন, তবে এই তৌহিদি জনতার দাবি আজকের মধ্যেই এই কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম হিসেবে ঘোষণা দিতে হবে। জয়ী এই ছিল এখন পর্যন্ত আমার কাছ থেকে।
উদ্যানে যে কালী মন্দির, কালী মন্দিরের গেটে রয়েছে, ভিতরে হাজার হাজার যে তৌহিদি জনতা তাদের অবস্থান রয়েছে। অর্থাৎ খতমে নবুয়তের যে সম্মেলন, সেই সম্মেলনের যোগদানের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাদ্রাসা শিক্ষার্থী, সাধারণ মুসল্লি যারা রয়েছেন তাদের জনসমাগম হয়েছে। আমরা ওদিক থেকে প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে প্রত্যেকটি জায়গায় আমরা এরকম যে তৌহিদি জনতা তাদের।
যে সংগঠন যে কাদিয়ানি এবং কাদিয়ানিদেরকে যেন অনতিবিলম্বে রাষ্ট্রীয় ঘোষণার মধ্য দিয়ে, সংসদে আইন পাশের মধ্য দিয়ে এই গোষ্ঠীটাকে, এই সংগঠনটাকে বা এই দলটিকে বা এই বিশ্বাসে যারা বিশ্বাসী গোলাম আহমদ কাদিয়ানি নবী, এই বিশ্বাস যারা করেন তাদেরকে যেন কাফের ঘোষণা দেওয়া হয়, সেই দাবি কিন্তু তারা তুলছেন। এবং আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এর মধ্য দিয়ে যতদিন বা যতক্ষণ পর্যন্ত না গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীদেরকে কাফের ফতোয়া দেওয়া না হবে, তাদেরকে কাফের ঘোষণা করা না হবে, ততক্ষণ বা ততদিন পর্যন্ত তাদের যে আন্দোলন, যে সংগ্রাম, সেটি তারা চালিয়ে যাবেন। এবং সে প্রেক্ষিতেই মূলত আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুয়তের যে সম্মেলন, সে সম্মেলনে তারা অংশগ্রহণ করেছেন। এখানে পাঁচটি দেশের আলে ওলামায়ে কেরাম এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে তৌহিদি জনতা, islam প্রিয়, ধর্মপ্রিয় যারা রয়েছেন তারা এসে এখানে একত্রিত হয়েছেন। এছাড়া বাংলাদেশ জামায়াত ইসলামী, bnp সহ রাজনৈতিক নেতৃবৃন্দরও কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং ইসলামীর ইসলামী দলগুলোর যে বড় বড় দলগুলো রয়েছে সে সমস্ত দলের নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, তারা এখানে ঘোষণা দিবেন। ইতিমধ্যে ইতিমধ্যে দলের যে ইসলামী দলগুলোর নেতৃবৃন্দ রয়েছে, ওলামায়ে কেরাম রয়েছে, তারা বক্তব্য রাখছেন এবং গোলাম আহমদ কাদিয়ানিকে কেন কাফের ফতোয়া দিতে হবে, কেন তাকে কাফের ফতোয়া না দিলে গুনাহ হবে, সেটি কোরআন এবং হাদিসের আলোকে তারা বক্তব্য রাখছেন, ব্যাখ্যা দিচ্ছেন, বিশ্লেষণ করছেন। এবং বাইরে তৌহিদি জনতা যারা রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তারা নানাবিধ স্লোগান দিচ্ছেন এবং তারা বাইরে অবস্থান নিয়েছেন, ভিতরে প্রোগ্রাম চলছে। নতুন কোনো কর্মসূচি অথবা এখান থেকে কাদিয়ানিদের বিরুদ্ধে আসতে পারে।
salauddinahmed সুন্দর একটি কথা বলছে, ওনাকে সবাই পছন্দ করে, উনি খুব ভালো ভালো কথা বলে। সালাউদ্দিন আহমেদের মতো bnp তে তেমন ভালো লোক দেখতেছি না। সম্মেলন হচ্ছে, মহাসমাবেশ হচ্ছে, কোনো গুরুত্বপূর্ণ মিটিং চলছে, আজান হচ্ছে, সঙ্গে সঙ্গে নামাজ, এই জিনিসটা ভালো লাগতেছে ওনার। তো যাক, সালাউদ্দিন আহমেদের মতো যদি সবাই যদি এরকম ভালো কাজ করে bnp র, তাহলে সমস্যা নাই, bnp ক্ষমতায় যাক। আর যদি জামাত ভালো করে, জামাত ক্ষমতায় যাক। আমরা চাই বাংলাদেশে একজন ভালো প্রধানমন্ত্রী আসুক, কিন্তু সবাই চায় কি জামাত নাকি, যে যেটা চান না কেন ভালো একজন সরকার চাই। তো বেশি কথা না বলি, আপনার কি মন্তব্য আছে আমাদের এই ভিডিও কোন লাগছে, আপনার সুন্দর সুন্দর মতামত জানিয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।